ছোট্ট ছেলেটি তাকিয়ে তাকিয়ে দেখছিল দাদাভাই কিছু একটা লিখে চলেছে। একসময় সে জিজ্ঞেস করল, তুমি কি আমাকে নিয়ে কিছু লিখছ? এটা কি আমাকে নিয়ে কোনো ঘটনা? দাদাভাই লেখা থামালেন, মুখে এক টুকরো হাসি ঝুলিয়ে বললেন, আমি তোমাকে নিয়ে লিখছি তা ঠিক, তবে পেন্সিল দিয়ে লেখা আমার কথাগুলোর থেকে পেন্সিলটার গুরুত্ব অনেক বেশি। আমি আশা করি তুমি বড় হয়ে পেন্সিলের মতো হবে। ছোট্ট ছেলেটি কৌতূহলে দেখতে থাকল পেন্সিলটিকে, কিন্তু এমন বিশেষ কিছু তার নজরে এলো না। এ তো ৮-১০টা পেন্সিলের মতোই। আসলে এটা নির্ভর করে তুমি কোনো কিছু কিভাবে দেখছ তার উপর। এই পেন্সিলের ৫টি গুণ রয়েছে। এই ৫টি গুণ অর্জন করতে পারলে জীবনটাকে শান্তিময় করে তুলতে পারবে। প্রথম গুণ, তুমি অনেক বড় কিছু করতে পারো, কিন্তু একথা ভুলে গেলে চলবে না যে যেভাবে তোমার হাত পেন্সিলকে পরিচালিত করে, ঠিক সেভাবেই তোমার প্রতিটি পদক্ষেপ একজন বিশেষ কারো দ্বারা পরিচালিত হচ্ছে। তিনি আর কেউ নন, তিনি আমাদের সৃষ্টিকর্তা। সৃষ্টিকর্তা আমাদের পরিচালনা করেন। দ্বিতীয় গুণ, মাঝে মাঝে লিখতে গিয়ে আমাকে পেন্সিলটাকে কাটারের সাহায্যে ধারালো করে নিতে হয় এবং এতে পেন্সিলের কষ্ট হয়, কিন্তু তাতে পেন্সিলের শীষটা তীক্ষ্ণ হয়। তোমাকেও জীবনে অনেক দুঃখ কষ্ট সহ্য করতে হবে। এই দুঃখ কষ্টই তোমাকে খাঁটি মানুষ করে তুলবে। তৃতীয় গুণ, পেন্সিলে লেখার সময় ভুল ত্রুটি হলে তা সহজেই রাবার দিয়ে মুছে ফেলা যায়। এর মানে হল ভুল করে তা সংশোধন করা অন্যায় নয়। অন্যায় সংশোধনের মাধ্যমে জীবনের সঠিক পথে চলা যায়। চতুর্থ গুণ, পেন্সিলের বাইরের রং ও আকৃতির চেয়ে তার ভিতরের শীষের গুণটি গুরুত্বপূর্ণ। এইভাবে মানুষের বাইরের রূপের চেয়ে ভেতরের গুণটাই আসল। পঞ্চম ও সর্বশেষ গুণ, পেন্সিল কাগজের ওপর তার দাগ রেখে যায়। এইভাবে তুমি যা কিছু করো না কেন তার চিহ্ন থেকে যাবে। তাই তোমার প্রতিটি কাজ সবসময় ভেবেচিন্তে করতে হবে।